ময়দা পেলো গাইস। ভাগ্যের চরকি ঘুরিয়ে আকর্ষণীয় উপহার জিতে নাও। ঘোড়াও প্রথম জন, দেখা যাক কাকির কপালে কোনটা আসে, দেখা যাক কোনটা পড়বে।
আটা পড়বে, আটা।
গয়না, প্রথমে গয়না তুলে নাও তোমার পছন্দ মতো। ঝুমকো তুলে নিল কাকি, হাততালি। পরের জন, ঠিক আছে, তুমি কোনটা পেতে চাও?
পয়সা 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 টাকা পয়সা ময়দা
পয়সা, ঘোরাও, দেখা যাক পয়সা পেতে চাই কি পারবে। আটা কার পড়বে, আটা কার পড়বে, ময়দা কার পড়বে? পয়সা যা যা ছিল পুরোটা না, পুরোটা না, পুরোটা না, পুরোটা না, যে কোনো একটা, যে কোনো একটা, যে কোনো একটা, পুরোটা না, না না পুরোটা না, এখানে থেকে যে কোনো একটা তুলতে পারো না, একটা যে কোনো একটা তুলতে পারো তুমি।
টাকা পেয়েছি তো। একই একটা কেন পুরোটা রাখা আছে? এটা কোনো কথা?
তোলো।
একটা হয়, পুরোটাই তো আমি ভেবেছিলাম।
বাপরে বাপ, পুরোটা তুলে নিয়ে চলে যাচ্ছিল। পরের জন আসো, ঘোরাও, দেখা যাক তোমায় কোনটা পেতে চাও বলো।
গয়না।
গয়না পেতে চাও, দেখা যাক গয়না পাই কি না, দেখা যাক গয়না। চলো গাইজ, এখানে আছে ময়দা, তুলি পেলো গয়না, হাততালি তুলির জন্য। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও বলো? টাকা পেতে চাও, ঘোরাও, দেখা যাক। এটা হাত দিয়ে ঘোরাও, জোরে ঘোরাও, দেখা যাক কোথায় পড়ে। নতুন একটা অতিথি আমাদের, দেখা যাক কোথায় পড়বে। গয়না তুলে নাও একটা গয়না। তুমি তো ছেলে মানুষ, তুমি গয়না কি করবে?
মা কি করবি?
আরে দিয়ে যাও, গয়না কি করবে? মাকে দেবে। যাও, পর লাইন দাঁড়াও, পরের জন আসো। তুমি ঘোরাও, তুমি কোনটা পেতে চাও? টাকা, ঘোরাও, দেখা যাক তোমার কপালে টাকা আসে নাকি ময়দা আসে। ময়দা পেয়ে গেল, ময়দা। সো গাইস, ময়দা পেয়ে গেল মামু, ময়দা পেয়ে গেল। চলে যাও, লাইন দাঁড়াও, পরের জন আসো, ঘোরাও, দেখা যাক কোনটা পাবে।
এবার যে ময়দা পাবে আমি মাখাবো।
তুমি কোনটা পেতে চাও?
আমি ময়দা মুখো, ময়দা মুখো।
গয়না। আরে গয়না চেয়েছিল, গয়না পেয়েছে, চলো গয়না, হাততালি। ওরে বাপরে, সীতা নলি হার পে নিয়ে নিল। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও?
টাকা।
টাকা, ঘোরাও, দেখা যাক বাবুটি টাকা পেতে চাই গাইস, চালাক চালাক বাবু।
ময়দা মুখো হবে, ময়দা মুখো।
আরে টাকা পেয়ে গেল, হাততালি। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও বলো এবার?
শাড়ি এবার।
শাড়ি, দেখা যাক। শাড়ি কেউ চাইছে না গাইস, এত সুন্দর সুন্দর শাড়ি এখানে রাখা আছে, দেখা যাক।
ময়দা পাবে, ময়দা
ময়দা দাও, ময়দা কাকিকে, ময়দা দাও কাকিকে, ময়দা, ময়দা দাও, ময়দা পেয়ে গেল কাকি, হাততালি।
ময়দা দিতে হবে, দিতে হবে।
পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও বলো?
আমি আমি এবার গয়না।
গয়না, ঘোরাও, দেখা যাক গয়না পাই নাকি শাড়ি পাই।
না না ময়দা না, না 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 না, শাড়ি আছে আমার বাড়ি অনেক।
শাড়ি খাও না কেন? শাড়ি দরকার নেই, কিন্তু আবার তুমি টাকা পেলে, তোলো টাকা, তোমার কপালে শুধু টাকা।
আমি বলছি এটা সম্পূর্ণ আমি নিয়ে যাই।
পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও বলো এবার?
শাড়ি।
শাড়ি, দেখা যাক। নারীতে শাড়িতেই নারী, শাড়ি কে পাবে দেখা যাক, শাড়ি পাবে কি তুলি, দেখা যাক। ময়দা, ময়দা পেলো তুলি, ময়দা, ময়দা, আস্তে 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 ময়দা পেলো গাইস, হাততালি। পরের জন আসো, তুমি এবার ঘোরাও, দেখা যাক তোমার কপালে কি আছে। দেখা যাক বাবুটি ঘুরিয়েছে, কোথায় থামবে দেখা যাক। ময়দা, মামু ময়দা পেলো। তো গাইস বাচ্চাদের একটু অল্প করেই দিচ্ছি, দেখা যাক। পরের জন আসো, আবার মামু এসছে, দেখা যাক এবার মামুর কপালে কি আছে, ঘোরাও, দেখা যাক কোথায় থামবে, দেখা যাক মামুর চরকি।
ট্যাপ ট্যাপ করে তাই আছে।
গয়না তোলো, এবার একটা গয়না তোলো পছন্দ মতো গয়না।
গয়না নিয়ে যাও, গয়না নিয়ে যাও।
গাই ছেলেরাও গয়না পাচ্ছে, ভাবা যায়। পরের জন আসো, অনেকও গয়না পেয়েছে, ঘোরাও, দেখা যাক এবার কি পেতে চাও?
আমি তো টাকা ময়দা।
শাড়ি পেতে চাও, দেখা যাক শাড়ি পাবে কিনা অনেক, দেখা যাক। শাড়ি, তোলো পছন্দ মতো একটা শাড়ি, যেই শাড়িটা পছন্দ সেইটা তোলো। ওরে একটা মিষ্টি কালারের শাড়ি, সেরা শাড়িটা তুলে নিল, হাততালি। পরের জন আসো আবার। এবার কোনটা পেতে চাও বলো? টাকা ঘোরাও, দেখা যাক টাকা পাবে কি না, নাকি ময়দা পাবে, নাকি গয়না পাবে, নাকি শাড়ি পাবে, দেখা যাক। আবার গয়না পেয়েছে সাকিব, তোলো গয়না, হাততালি।
বেঁচে যাচ্ছে যে।
কাকি দেখো গাইস কি অবস্থা, ঘোরাও, ময়দা মুখ তাকাইছে, দেখা যাক কোথায় পাবে কাকির এবার চরকি কোথায় থামবে, দেখা যাক।
ময়দা মুখো জ্যাব জ্যাব করে তাকিয়ে আছে, ময়দা মুখো জ্যাব জ্যাব করে তাকিয়ে আছে।
ময়দা ময়দা, আস্তে আস্তে আস্তে। পরের জন আসো, পরের জন আসো। এবার তুমি তোমার কপালে কি ময়দা আছে নাকি শাড়ি?
শাড়ি শাড়ি, না না ময়দা নেই,
ঘোরাও, দেখা যাক। ময়দা যদি পড়ে আমি মাখাবো ময়দা। দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
না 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 না।
দেখি গাইস, পরের জন আসে, ঘোরাও, দেখা যাক কোথায় থামবে তুলি চরকি, দেখা যাক ঘুরিয়েছে, দেখা যাক থামবে কিনা, দেখা যাক। গয়না তুলে নাও, গয়না। ক মিনিট হয়েছে?
চার মিনিট একুশ সেকেন্ড।
সো গাইস আমাদের গেমটা কেমন লাগলো জানাবেন। Good bye, tata.